সেনাপতি, আমরা দুজন তলোয়ার চালানো শিখি, চলুন চলুন, আমরা দুজন তলোয়ার চালানি শিখি, চলুন চলুন।
তুমি আমার সঙ্গে পারবে না জাহাপনা, তুমি আমার সঙ্গে পারবে না জাহাপনা। আমি যেভাবে তোমাকে তলোয়ার মারতে পারবো, তুমি কিন্তু মোটেই আমার সঙ্গে পারবে না। এই দেখো ফুস, এই দেখো আমার তলোয়ার ফুস, এই দেখো আমার তলোয়ার ফুস, এই দেখো আমার তলোয়ার ফুস।
জাহাপনা, আমি তো তলোয়ার চালাতে করে জানি না।
জাহাপনা, আমি তলোয়ার চালাতে জানি না। তার মানে কথা আমি তোমার গুরুদেব হব।
তার মানে কথা এই বোঝা যাচ্ছে যে আমি তোমার গুরুদেব হতে হবে।
তাহলে আমি শিখতে পারবো। তুমি আমাকে শিখাবে তো জাহাপনা?
আমি তোমার গুরুদেব হয়ে তুমি আমাকে শিখাবে জাহাপনা।
তাহলে বলো আমাকে।
ঠিক আছে না জাহাপনা?
তাড়াতাড়ি বলো আমাকে, আমি শিখতে চাই।
যদি ঠিক থাকে তাহলে বলো, হ্যাঁ বলো।
তলোয়ার চালানি, কিভাবে তলোয়ার চালাতে হয় আমি শিখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বাবা আচ্ছা, আমি তোমাকে তলোয়ার চালানি শিখাইবো, তুমি কোনো চিন্তাই করো না। আমি যেভাবে তোমাকে বলবো তুমি ঠিক সেইভাবে তলোয়ার চালাতে হবে তোমাকে, মনে থাকবে তো?